তো ভাই এখানে এত জুতার কালেকশন, কারণ কি?
হরিলুট অফার, হরিলুট অফার।
হরিলুট অফার, দোকান খালি করার অফার, একদম পুরো র্যাক ভর্তি চলছে,
এই জায়গায় চেলসি শাকিল ভাই যেটা পছন্দ হইবে বারোশো, ফর্মাল শু যার যেটা পছন্দ হইবে এক হাজার টাকা। এই যে দেখেন এক হাজার, এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট এক হাজার।
মাত্র এক হাজার।
লোফারে buy one get one offer চলতেছে, আপনি যেটা নিবেন একটার সাথে একটা ফ্রি, এক এগারোশো।
হিউজ কালেকশন। এই শাড়িতে যেইটা নিবে যেইটা নিবে এগারোশো।
হ্যাঁ, ওয়াটারপ্রুফের এই বুটটা নতুন আসছে দেখেন।
হ্যাঁ, জং মরিচা সহজে ধরবে না, অনেক টেকসই করবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, সিম্পলের ভিতরে মোটামুটি সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে, সুন্দর একটা ডিজাইন, যেটা
এগুলাতেও কিন্তু আমরা এখন আইলেটগুলো চেঞ্জ করে দিচ্ছি, ফিতাওয়ালা ফিতা ছাড়া দুইটা ভেরিয়েন্টই আছে।
দুইটাই আছে
দশ বার যদি ব্যান করেন তারপরও চামড়া একটা ভাঁজ পড়বে না, এটা এখনো কেউ আনে নাই, এটা আমরাই প্রথম আনছি।
বাস। ওকে,
পঞ্চাশ বারও যদি ব্যান করি তারপর এক ফোঁটা ভাঁজ পড়বে না।
একদম।
টোটালি আপনি এত সফট। অলিভ কালারটা নতুন আসছে, যে অলিভ কালার, এক বছরের ফুল গ্যারান্টি পাবেন। এই প্রোডাক্টটা আপনারা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
ব্ল্যাকের একটা কালার আছে, হ্যাঁ চেইন বুটটাও নিতে পারেন, ফিতা বাজার ঝামেলা নাই।
ফুল ব্ল্যাকের ভিতরে আছে, মানে ফিতা বাঁধা ঝামেলা মনে করেন। ওকে,
এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির একটা লেদার দিয়ে করা, খুব সুন্দর।
খুব চমৎকার। এটা তো খুব সুন্দর সুন্দর কালেকশন, এগুলো খুব সুন্দর কালেকশন।
এই যে দেখেন নতুন একটা স্যান্ডেল আসছে শাকিল ভাই, কত প্রিমিয়াম কোয়ালিটি, দুইটা কালার আছে, হালকা পঞ্চাশ গ্রাম।
আচ্ছা, একদম স্লিপারের মতো।
এগুলা আপনার ছয় মাসের ফুল গ্যারান্টি। কত সুন্দর অলিভ কালার, নতুন সাতশি স্যান্ডেল, নতুন ডিজাইন এগুলা।
হুম, তো দর্শক যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছে অনেকদিন পর আমরা নেক্সট লেদারে। যেহেতু সামনে আসতেছে পূজা, তো এই পূজার জন্য কিন্তু তাদের কাছে হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফার চলতেছে। আর তাছাড়া সামনে উইন্টারের জন্য শীতের কালেকশনগুলো চলে আসছে তাদের কাছে। তো অল ওভার আজকে সবকিছুই দেখাবো আপনাদেরকে। যারা চিনেন এবং জানেন তাদের সব সম্বন্ধে অবশ্যই চলে আসবেন, বা আজকের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনাদের পছন্দের চামড়ার জুতাগুলো তাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো নীরব ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ শাকিল ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার দর্শকদের জন্য আপনারা নতুন নতুন কি কি নিয়ে আসছেন চামড়ার মধ্যে?
নতুন চামড়ার আমাদের এই দুই হাজার চব্বিশ পঁচিশ সালের যে আপনার উইন্টার, যে সামনে যে উইন্টারটা আসতেছে, ওইটার জন্য কিন্তু আমরা অনেক আর্টিকেল করছি।
আচ্ছা,
এর আগে কয়েকটা প্ল্যাটফর্মে আমরা প্রায় বলছি যে প্রায় বাউন্নটার মতো নতুন আর্টিকেল আমাদের হয়েছে।
প্রচুর কালার ডিজাইন।
হ্যাঁ, আমাদের কিন্তু নতুন আর্টিকেল প্রায় অনেকগুলো ঢুকছে, এই জায়গায় প্রায় সাত আটটা ঢুকছে, ফর্মাল শুজ ঢুকছে, তারপরে আমরা কিছু ক্যাজুয়ালের নতুন কালেকশন আসছি আনছি, এগুলো তো পাইবেন।
আচ্ছা,
আরও নতুন নতুন কালেকশন প্রতি আপডেট ঢুকতেছে। যার হ্যাঁ হ্যাঁ আমাদের ডিসকাউন্ট থাকতেছে, এটা স্টক ক্লিয়ারেন্স অফার থাকতেছে।
আর আপনাদের শুনলাম যে আজকে ডিসকাউন্টও থাকতেছে বোটের উপরে সম্পূর্ণ
হ্যাঁ, আমাদের যে আগে যে ক্যাটের জুতাগুলো ছিল, যেহেতু আমরা নতুন মডেলগুলো সব নিয়ে আসতেছি, কারণ আমাদের যত পুরান আগের মডেল ছিল গত এক বছর আমরা বিক্রি করছি, ওই মডেলগুলোর উপরে আমরা একবারে ডিসকাউন্ট, আপনার যেটা তিন হাজার টাকা ছিল এখন পনেরোশো টাকা, এরকম দামে পাবেন।
হিউজ ডিসকাউন্ট পনেরোশো।
আমি সব কিছু দেখাই দিব, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
আচ্ছা, একটু শুরুতে প্রোডাক্টগুলোতে আমরা চলে যাই, কি কি প্রোডাক্ট আছে এবং শপের অ্যাড্রেসটা।
আমরা প্রথমে নতুন প্রোডাক্ট থেকে শুরু করি। আমাদের যে নতুন ডিজাইন আসছে, নতুন ডিজাইনের ভিতরে এই যে দেখেন ওয়াটারপ্রুফের এই বুটটা নতুন আসছে দেখেন, এটা হচ্ছে কন্ট্রাস্টেড ডিজাইন এবং ক্যাটসোলের ভিতরে।
আচ্ছা, হ্যাঁ, কন্ট্রাস্টের দেখেন চমৎকার। ওকে, সুন্দর একটা কন্ট্রাস্ট।
আর এটা দেখেন কন্ট্রাস্ট ডিজাইন। আর একটা কথা বলি শাকিল ভাই, এটা কিন্তু আমরা কিন্তু একবার অরিজিনাল যে ক্যাটের যে আপনার ডিজাইন, এটাই কিন্তু আমরা করি।
আচ্ছা, আর সম্পূর্ণ এক্সপোর্টের সোল এগুলো।
হ্যাঁ, এক্সপোর্টের, হ্যাঁ সম্পূর্ণ অরিজিনাল এক্সপোর্ট, শুধুমাত্র মেকিংটা আমাদের।
আচ্ছা, ওকে,
এবং আমি যদি দেখাই, এই যে দেখেন এই এই জায়গায় আমরা এই জায়গায় একটা দিয়ে দিচ্ছি হচ্ছে আপনার এই সিস্টেম, আর এই জায়গার এগুলো কিন্তু ম্যাটেরিয়ালগুলো, হ্যাঁ এগুলো কিন্তু এবার দিয়ে দিচ্ছি আপনার পিতলের মতো যেগুলো আর কি, যাতে জং না ধরে।
এই যে হ্যাঁ, আর এইখানে যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করছে চমৎকার। আচ্ছা, ওকে, আচ্ছা, ব্র্যান্ডিং করা আছে, খুব সুন্দর।
হ্যাঁ, আর এই সামনে কিন্তু এই যে ব্র্যান্ডিংটা এইভাবে থাকবে, ঠিক আছে, এভাবে থাকবে, খুব সুন্দর এবং নতুন ডিজাইন সম্পূর্ণ।
ওকে,
আপনার ওয়েবসাইটে সার্চ দিলেই পাবেন। আর বিটের ডিজাইনগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, আর এগুলো যেহেতু এক্সপোর্টের, জানি না কতদিন পর্যন্ত, হ্যাঁ হ্যাঁ দু বছরের গ্যারান্টি থাকবে, আমাদের প্রোডাক্ট মানি হচ্ছে গ্যারান্টি থাকবে দুই বছরের, হ্যাঁ দুই বছরের।
হ্যাঁ, টেকসই করবে তো সোল টোল এগুলা? দুই বছরের
আর এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইস ধরছি আমরা বত্রিশশো টাকা, এটা আমরা আফটার ডিসকাউন্ট এখন রাখতেছি তেইশশো টাকা করে।
তেইশশো টাকার মধ্যে পড়বে।
তেইশশো টাকার ভিতরে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা আমাদের একবার উইন্টারের অফার, ঠিক আছে, এই অফারটাই থাকবে, হ্যাঁ এটাই থাকবে।
আচ্ছা, তেইশশো টাকার মধ্যে। কালার হবে?
কালার হবে, কালার দুইটা অলরেডি আসছে। এই যে এটা হচ্ছে ওয়াটারপ্রুফ চামড়ার ভিতরে, এটা হচ্ছে ব্রাউন কালার দেখেন।
মানে এই ধরনের একটা প্রোডাক্ট হয় কি, আপনারা আসলে এটা যে শেপটা না, এটা চাইলে আপনারা ফর্মালি ইউজ করতে পারবেন।
হ্যাঁ ফর্মাল এবং ক্যাজুয়াল দুইভাবে ব্যবহার করতে হয়।
যদি ফর্মাল প্যান্টের সাথে পরেন ফর্মালি ইজিলি ইউজ করতে পারবেন এগুলা।
হ্যাঁ এবং সবচেয়ে সুন্দর লাগে হচ্ছে যে দুইটা লেদারের যে কন্ট্রাস্ট ডিজাইনটা করছে, এটা খুব সুন্দর লাগে।
কন্ট্রাস্টটা, হুম, এটা সুন্দর।
পিছনে লেদারের স্যাম্পল দেওয়া আছে, আবার এই দেখেন সোলগুলো দেখেন, দুই বছরের গ্যারান্টি আছে, বিটটা খুব সুন্দর, এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, সোলটা দেখেন, হ্যাঁ তেইশশো
আর এগুলো সাইজ কিন্তু থার্টি নাইন থেকে ফোর্টি ফাইভ পর্যন্ত। হ্যাঁ ফাইভ সিক্স ছিল, আমরা সিক্স বাদ দিয়ে দিছি, কারণ সিক্সের কাস্টমার খুব কম পাওয়া যায়, যে কারণে আমাদের স্টক থেকে যায়, যে কারণে আমরা ফাইভ পর্যন্ত করছি।
ফর্টি ফাইভ। আচ্ছা, ফর্টি ফাইভ পর্যন্ত।
যদি কারো দরকার হয় সিক্স, স্পেশাল অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এগুলা ফাইভ পর্যন্ত পাবেন। আর এইটার ভিতরে আর একটা ডিজাইন করছি, এটা হচ্ছে এই যে দেখেন, এটা ইলাস্টিসিটি দিয়ে দিছি।
হ্যাঁ, আচ্ছা, ফিতা বাঁধার একটা ঝামেলা মনে করে অনেকেই, খুলতে হয় পড়তে হয় এরকম জন্য।
আপনারা অনেকে যে ধরেন ফিতা বাঁধার ঝামেলা মনে করেন, তারা এরকম ফিতা ছাড়াই করতে পারবেন। এই যে হ্যাঁ এই দেখেন, এইটাও কিন্তু এরকম সেম ডিজাইন দিয়ে এখানে ইলাস্টিক ডিজাইন করছি।
তবে একটা জিনিস কি ভাই, এতদিন না আপনার জুতাগুলোর মধ্যে কোয়ালিটি ফুটে উঠতেছে আস্তে আস্তে।
হ্যাঁ
জিনিসটা হচ্ছে যে এই একটা জিনিস না, এটা কিন্তু খুব টেকসই করবে, জং মরিচা সহজে ধরবে না, অনেক টেকসই করবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এটা দু এটা নিউবাগ বব লেদার যেটা, হ্যাঁ বব বব লেদার, এটা করা দুইটা কালার করছি আমরা দেখেন।
এই যে চামড়াটা কি, এটা বব লেদার যেটা, এটা আবার কালার করতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ না কালার করা লাগবে না, এটা কালার করা লাগবে না। এটার জন্য তো আমরা দুইটা ভেরিয়েন্টে রাখছি। এই মডেলটার ভিতরে আপনি কালার করতে পারবেন, এই মডেলটার ভিতরে আপনি কালার করার দরকার নাই, ঠিক আছে।
আচ্ছা,
যারা যেই ধরেন এক একজনের পছন্দ এক এক রকম। এই জায়গায় সুতার ডিজাইনগুলো, হ্যাঁ কন্ট্রাস্ট ডিজাইন সুন্দর করা হয়েছে, এবং সুতাগুলো এগুলো কিন্তু সবগুলাই একবার অরিজিনাল, আপনার প্রোডাক্টে যেরকম ডিজাইন আছে আমরাও সেম ডিজাইনই করছি।
সুতার একটা কন্ট্রাস্ট, ওইরকম এক্সপোর্টের সোল দিয়ে।
হ্যাঁ একশোটা সোল দিয়ে দেখেন, এই এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
এগুলো তেইশশো টাকা করে আমরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি।
তেইশশো টাকার মধ্যে থাকবে।
আর যারা লেস ছাড়া চান, লেস ছাড়ার ভিতরেও দুইটা মডেল আসছে, দেখেন এই একটা মডেল আসছে, এটা হচ্ছে ইলাস্টিসিটিটা এই জায়গায় বাড়ায় এই দিক থেকে আমরা একটা সেলাই ডিজাইন করে দিচ্ছি।
হ্যাঁ, ইলাস্টিক, হ্যাঁ,
মনে হয় যে এই দিক থেকে কাটা পড়ছে বা কিছু, কিন্তু এটা এক চামড়ার উপরে আমরা একটা ডিজাইন করে দিচ্ছি।
আচ্ছা, একদম ডিজাইনটা করা।
হ্যাঁ এই জায়গা থেকে, আর পিছনে কন্ট্রাস্ট ডিজাইন করা, এটাও ক্যাটসোলের ভিতরে পাবেন।
ওকে, সুন্দর একটা ডিজাইন।
সিম্পলের ভিতরে মোটামুটি সুন্দর একটা প্রোডাক্ট এবং কালারটা সুন্দর, কফি কালার।
আচ্ছা,
এটারও কালার আসবে, কালো কালার, চকলেট কালার, এগুলো আসবে। এগুলো এটাও অফার প্রাইজে তেইশশো করে রাখতেছি আমরা। হ্যাঁ আর এই যে এই পাশে এটার আর একটা ডিজাইন করছি, এই যে পিছনে এটা হচ্ছে বব লেদারের, পিছনে ওয়াটারপ্রুফ গ্লোসি লেদার দিয়ে কন্ট্রাস্ট ডিজাইন করা।
তেইশশো টাকা করে পড়বে। আচ্ছা, সম্পূর্ণ
এই ডিজাইনটার ভিতর আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, দেখেন নিউবাগ বব লেদার, ঠিক আছে।
জাস্ট অসাধারণ।
এটা দুইটা শেড আসে না কালারের, হ্যাঁ দুইটা শেড, হ্যাঁ হ্যাঁ দুইটা কালার শেড আসতেছে বব লেদারে।
হুম, দুইটা আসতেছে, এই যে এরকম ভাবে একটা লাইট, আবার এরকম একটা ডিপ আসে।
এইটার ভিতরে দুইটা কালার আসছে আমাদের, এটা কালোতে চকলেট দেওয়া, আর এটা হচ্ছে মাস্টার্ড কালারের ভিতরে ব্ল্যাক কালার দেওয়া, দুইটা কালার কম কম্বাইন ডিজাইন করা।
এটা কিন্তু ব্যাক সাইডটা ভালো লাগতেছে বিশেষ করে, এটা ব্ল্যাক দেওয়া।
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন থার্টি নাইন থেকে ফোরটি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, আর অফার প্রাইজে তেইশশো টাকা করে আপনারা পাবেন।
আচ্ছা, তেইশশো টাকা পড়বে।
এছাড়া আমাদের যে আগের প্রোডাক্টগুলো ছিল শাকিল ভাই, আগের প্রোডাক্ট যেগুলো আছে এগুলো সব আমি দুই হাজার করে রাখতেছি।
দুই হাজারের মধ্যে,
হ্যাঁ, আগের আগেরগুলো দুই হাজার। আর একটা বিষয় হচ্ছে অনেকেই বলতে পারে যে ভাই নতুন ডিজাইন করছেন এর জন্য দাম দুইশো টাকা বাড়াই দিলেন, আমার কিন্তু খরচ বাড়ছে ভাই, আমি নতুন অনেক কিছু ইউজ করছি।
কারণ এই যে আপনার ডিজাইনগুলো যে দিছে, এই জিনিসগুলো কিন্তু আগে ছিল না।
হ্যাঁ, এই যে এই, এই জিনিসগুলো ইউজ করছি, এই যে এই এইটা ইউজ করছি, এই বিটটা ইউজ করছি।
হ্যাঁ, এই যে জাস্ট আমি এইটাই দেখাই, এখান থেকে একটা নিয়েই দেখাই। দেখেন ওইটা দেখান তো ভাই, ওইটার মধ্যে দেখেন ওইটা কতটা কোয়ালিটিফুল আর এটা কতটা, হ্যাঁ অনেক কিছু চেঞ্জ আসছে।
হ্যাঁ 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 অনেক কিছু চেঞ্জ করছি যেই কারণে আমার খরচটা বাড়ছে।
আচ্ছা
ভালো জিনিস দিতে হলে একটু ভালো টাকা দিতে হবে। এই এই পাশ থেকে যেগুলো আছে এগুলো দুই হাজার করে দিয়ে দিচ্ছি।
ওকে, দুই হাজার করে।
আর একটা নতুন মডেল আসছে, এই যে দেখেন, এটা হচ্ছে জাপানি বাসলের ভিতরে, এটা আমরা নতুন ডিজাইন করছি।
আচ্ছা,
এটা হচ্ছে এই জায়গা দিয়ে অক্সফোর্ড ডিজাইন করা। হ্যাঁ, আর সুতার কাজটা দেখেন খুব সুন্দর এই জায়গায়।
অক্সফোর্ড ডিজাইন
আর এটাও কিন্তু আপনার পেছনে, আর লাইট ওয়েট যারা আছেন স্পেশালি তাদের জন্য এটা দুইটা কালার ভেরিয়েন্ট আসছে।
হালকার ভিতরে, হ্যাঁ
এ দেখেন এই ডিজাইনটাও নতুন। হ্যাঁ, এই যে নতুন এই ডিজাইনটাও আমরা এক বছরের গ্যারান্টি পাবেন।
ওকে,
আর এটা আমরা অফার প্রাইজে এখন দুই হাজার করে রাখতেছি, দুই হাজার করে রাখতেছি।
দুই হাজার করে,
এটা ছাব্বিশশো না সাতাইশশো ছিল, এখন দুই হাজার করে দিচ্ছি, ঠিক আছে।
দুই হাজারের মধ্যে
আর এইগুলা যেগুলো আছে ইবাসুলের, এগুলো সব আঠারোশো, আগের প্রাইজেই থাকবে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এটার ভিতরে কালার আছে অনেকগুলো। আর হাফ বুট যেগুলো আছে শাকিল ভাই, হাফ বুটের যে আমাদের যেই যেই কালারে আছে, যেমন এই কালারটা নতুন আসছে, ঠিক আছে।
আচ্ছা এটা
হ্যাঁ, এই দেখেন মাস্টার ব্রাউনের ভিতরে এই কালারটা নতুন আসছে উলভারিন সোল দিয়ে, এটাও কিন্তু আমরা দুই হাজারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, দুই হাজার।
ওকে, খুব সুন্দর, দাম পড়বে দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা থার্টি নাইন থেকে ফোর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
সাইজগুলো কয়টা হবে? ফোরটি সিক্স পর্যন্ত।
হ্যাঁ, ফোর্টি সিক্স পর্যন্ত আছে। এটা আপনার পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে দুই হাজার। আর এই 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 জায়গা থেকে নেবেন। আর ওয়াটার প্রুফটা তো সবচেয়ে বেশি চলে এবং চাহিদা বেশি।
যারা মাইনাসে নিতে চায়,
হ্যাঁ, মাইনাসে পড়তেছেন, এটা চামড়াটা খুব সুন্দর সফটের ভিতরে আসছে।
আচ্ছা ওয়াটারপ্রুফ যেটা,
আর এই দেখেন এটা হচ্ছে ওয়াটার প্রুফ। এগুলোতেও কিন্তু আমরা এখন আইলেটগুলো চেঞ্জ করে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ
এগুলো তো ভালো কোয়ালিটি দিয়ে দিচ্ছি। আর এটা কালো আছে, চকলেট আছে, আর এ পাশে কফি কালার। এই যে এই প্রোডাক্টটাও নতুন আসছে, এই যে দেখেন, এই দেখেন এই প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন এগুলো।
কফি কালারের ভিতরে, ওকে। হ্যাঁ, সোলগুলো আসলে এগুলো নিয়ে বলার কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলার কিছু নেই, দুই বছরের গ্যারান্টি।
অনেকে বলেন যে আসলে লং ট্যুর দিবেন বা আসলে ঘোরাফেরা বিশেষ করেন বাইরে আউটডোরে কাজ করেন, তাদের জন্য এগুলা
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা থেকে আপনার হাফ বুট যেটাই নেবেন দুই হাজার টাকা করে আমরা দিয়ে দিব, ঠিক আছে।
দুই হাজারের মধ্যে। সাইজগুলো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে। আর উডলাইন ডিজাইনের যে প্রোডাক্টটা আছে, এই ডিজাইনটা তো নতুন, এটাও যারা নেবেন, এইটা আপনারা এখন আমরা বাইশশো করে সেল করছিলাম, এখন আমরা এটা সেপ্টেম্বর মাসের জন্য দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি, পরে হয়তো একশো দুইশো টাকা বাড়তে পারে।
হ্যাঁ আচ্ছা, দুই হাজার করে এগুলো। আচ্ছা
আর এই পাশ থেকে আমাদের যে ক্যাটস ক্যাটসোলের যে ইবাসোলগুলো আছে, যেমন এই প্রোডাক্টগুলো, এগুলো ক্যাটসোলের ভিতরে, এগুলো কিন্তু আমরা একুশশো করে সেল করছি, এখন দুই হাজারে দিয়ে দিচ্ছি।
ওকে, হ্যাঁ দুই হাজার করে।
অলিভ কালার আছে, কালো কালার আছে, ব্লু কালার আছে, এই যে কফি কালার আছে।
আচ্ছা,
কফি কালার ভিতরে আবার ফিতাওয়ালা, ফিতা ছাড়া দুইটা ভেরিয়েন্টই আছে, যার যেটা লাগে।
দুইটাই আছে সেম সোলের ভিতরে,
এছাড়া হ্যাঁ, মাস্টার ব্রাউন কালার আছে, ব্লু কালার আছে, কালো কালার আছে, এগুলো যেটাই নেন ক্যাপসুল মাত্র দুই হাজার, দুই হাজার করে পাবেন।
দুই হাজার টাকা পড়বে।
এছাড়া আমাদের কাছে ফিতা ছাড়া আরও প্রোডাক্ট আছে, যেমন আপনার জাপানি ইবাসোলের প্রোডাক্ট আছে, এই যে এইগুলা, এগুলো আমরা আঠারোশো করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ, আঠারোশো করে হালকার ভিতরে।
হ্যাঁ, আঠারোশো করে দিয়ে দিচ্ছি। আর এই যে ফিতাওয়ার ভিতরে জাপানি, হ্যাঁ হ্যাঁ ফর্মাল শেপে আসে, এইগুলো আমরা দিয়ে দিচ্ছি আঠারোশো করে এখন।
এইটা আবার একটু ফর্মাল শেপ আসে।
হ্যাঁ,
অনেকেই আমাকে বলে কি ভাই আমরা বাইবা দিতে চাই, প্রেজেন্টেশন করতে চাই, তার পাশাপাশি আবার এটা জন্য ক্যাজুয়ালিও পড়তে পারি, তাদের জন্য বেস্ট হবে এই প্রোডাক্টগুলো।
ক্যাজুয়াল পড়তে পারে, বেস্ট প্রোডাক্ট। এ দেখেন এগুলো আঠারোশো করে, আপনারা যেইটাই নেন, ঠিক আছে।
হ্যাঁ, মানে এগুলো চাইলে ফর্মালি ক্যাজুয়ালি সবভাবেই পরা যাবে।
হ্যাঁ, ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে পড়তে পারেন, আঠারোশো করে পড়বে। অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা
আর লিভাইজের প্রোডাক্ট কি বলবো, লিভাইজ তো আগের মতোই আছে, বারোশো টাকা স্টক ক্লিয়ারেন্স অফার। হ্যাঁ, বারোশো টাকা সাইজ যার যেটা হয়, যেমন এটা আছে একচল্লিশ সাইজ, যদি করে লাগে নক দিবে।
ওকে, বারোশো টাকা। আচ্ছা,
এটা চৌচল্লিশ আছে, এরকম এই যে এটা আছে বিয়াল্লিশ সাইজ, এটা আছে চৌচল্লিশ সাইজ, এটা আছে উনচল্লিশ চল্লিশ একচল্লিশ, এটা আছে উনচল্লিশ চল্লিশ, এরকম অনেক সাইজ আছে, যার যেটা লাগে দেখে নিবেন।
হ্যাঁ, উনচল্লিশ। ওকে, আচ্ছা, নিতে পারবে।
আর লিভাইসের সোলগুলো দেখাই দিই আমি তো, এই যে এগুলো এক বছরের গ্যারান্টিও আছে, অফার প্রাইসে বারোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা।
এছাড়া আমাদের কাছে এরকম পাইলন রাবার সোলের যে প্রোডাক্টগুলো আছে, এটা হচ্ছে অনেকে ওই যে রয়্যাল কোবরা বইলে বিক্রি করে, কিন্তু এগুলো কিন্তু কপি, ঠিক আছে?
হ্যাঁ,
আপনারা কেউ অরিজিনাল রয়্যাল কোবরা ভাববেন না, এরকম সিল থাকলেই রয়্যাল কোবরা হয় না, ঠিক আছে?
হয় না।
এই যে এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, এরকম হ্যাঁ পাইলন রাবার সোলের ভিতরে মেডিটেক ডক্টর ইনসোল থাকবে।
ওকে, পাইলং রাবার সোলের এগুলা
আর অনেকে আবার এই ডক্টর ইনসোলগুলো খোঁজেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন তিনশো টাকা করে জোড়া, হ্যাঁ হ্যাঁ তিনশো টাকা করে জোড়া, ঠিক আছে?
এক্সট্রা নিতে পারবে। আচ্ছা,
আর এগুলো আমরা এখন স্পেশাল ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে, মাত্র দুই হাজার টাকা করে পাইলন রাবার সোলের যেই প্রোডাক্টই নেন।
দুই হাজার টাকা করে।
অনেক প্রোডাক্ট আছে, যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমার জাস্ট মেসেজ পাঠাবেন, ভাই কালারগুলো দেন, আমি কালার দেখাই দিব।
হ্যাঁ,
যেহেতু অনেক প্রোডাক্ট দেখাইতে অনেক টাইম লাগবে, এগুলো যেটাই নেন দুই হাজার করে পাবেন।
দুই হাজার টাকা করে।
আর আমাদের কাছে এই দেখেন ক্যাটের সেমি হাইনেক যে প্রোডাক্টগুলো আছে, এগুলো কিন্তু আমাদের হ্যাঁ শীত আসতেছে, সেমি হাইনেক এরকম অরিজিনাল বক্স সহকারে পাবেন প্রত্যেকটা প্রোডাক্ট।
সামনে তো শীত আসতেছে। আচ্ছা,
এগুলো কিন্তু আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র আঠাইশশো করে এখন, অনলি আঠাইশশো।
আঠাইশশো করে, এখন আঠাইশশো।
আগে চৌত্রিশশো সেল করছি, এখন আঠাইশশো। এটা কালার আছে তিনটা, কালো চকলেট মাস্টার, তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
আচ্ছা,
কালো চকলেট মাস্টার বক্স সহকারে পাবেন প্রত্যেকটা আঠাইশশো, আঠাইশশো টাকা অনলি।
আঠাইশশো কত? আঠাইশশো করে।
আর এই যে এই যে এটা আছে, এটাও আপনারা অফার প্রাইসে এখন আঠাইশশো করে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা তো সোলটা খুব ভালো, সোল ভালো এটা।
চল ভালো, আঠাইশশো টাকা। এই যে ক্যাটসের ভিতরে আপনার মেডিটেক ইনসোল থাকবে, এরকম মেডিটেক ডক্টর ইনসোল থাকবে, এই যে ব্র্যান্ডই থাকবে, বক্স সহকারে পাবেন আঠাইশশো টাকা।
আচ্ছা, ওকে
আর নতুন প্রোডাক্ট আমি দেখাই যে নতুন অনেক কিছু প্রোডাক্ট, অনেকগুলো প্রোডাক্ট আসছে, যেমন এই প্রোডাক্টটা আসছে, এই দেখেন, এটা হচ্ছে একদম, এটা অনেকে কালার করে পড়তে চান, এর জন্য গ্লোসি লেদারের ভিতরে।
ওকে, হ্যাঁ, একদম ফ্লেক্সিবল।
আর এটা হচ্ছে হুয়াংমাই ইয়াংজুং ব্র্যান্ডের নাম, ঠিক আছে?
আচ্ছা,
এটা চাইনিজ একটা ব্র্যান্ড, ভালো প্রোডাক্ট। এটা আপনার বক্স সহকারে পাবেন এবং সফট হবে, সুপার সফট, এই দেখেন সুপার সফট।
ওকে, আচ্ছা,
এবং আপনি দশ বার যদি ব্যান করেন তারপরও চামড়া একটা ভাঁজ পড়বে না, ভাঁজ পড়বে না, এগুলো এত ভালো চামড়া।
বাজ পড়বে না এগুলা। আর এটা আসলে আমি যদি বা ইনসোলটা একটু বের করেন তো, ইনসোলটা দেখেন, এটা আছে না যাদের ডায়াবেটিস আছে, হ্যাঁ, এটা কিন্তু আসলে পা দিলে পায়ের নার্ভগুলো আসলে রক্ত চলাচল আসলে খুব দ্রুত হবে।
ইনসোলটা এই যে দেখেন, হুম হ্যাঁ
দেখেন খুব চমৎকার।
হ্যাঁ এই এগুলো আমরা ডিসকাউন্টে এখন রাখতেছি পঁচিশশো পঞ্চাশ টাকা অনলি, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ, থার্টি নাইন থেকে ফোর্টি ফোর অ্যাভেলেবেল আছে।
কত? পঁচিশশো পঞ্চাশ। সাইজগুলো কয়টা হবে?
এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা দুইটা কালার ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার আর এটা হচ্ছে মাস্ট, হ্যাঁ এক্সপোর্টের।
এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি।
এটার ভিতরে কিন্তু এই যে আপনি যেটা বললেন যে নার্ভের ইন্ডিকেটর যেগুলো ইনসোলটা দেওয়া আছে, দেখেন, হ্যাঁ এই যে,
আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন এখানে সব লিখাই আছে দেখেন, মানে যাদের এটা কিন্তু উঁচু করা, মানে প্রত্যেকটা নার্ভে টাচ করবে এখানে, নিক, I, brain, দেখেন হার্ট।
হ্যাঁ হ্যাঁ টাচ করবে,
ওকে,
হ্যাঁ এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমাদের ছিচল্লিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, এটা আমরা এখন ডিসকাউন্টে রাখতেছি মাত্র তিন হাজার, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এটা কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে কারো কাছে নাই, এটা এখনো কেউ আনে নাই, এটা আমরাই প্রথম আনছি।
ওকে ওকে,
এ দেখেন প্রোডাক্টটা, এটা আপনি রাপটাপ ব্যবহার করতে পারবেন, ফ্লেক্সিবল, এবং এটা কালারও করতে পারবেন, শাইনারও ইউজ করতে পারবেন।
হুম, ফ্লেক্সিবল, একদম ফ্লেক্সিবল। আচ্ছা, তিন হাজার টাকা করে।
এগুলো পাচ্ছেন তিন হাজার, তিন হাজার। আর একটা নতুন মডেল দেখাই দিই আমি, এই যে দেখেন, এই যে হুয়াংমাই ইয়াংজুংয়ের এই এই প্রোডাক্টটাও ভিতরে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এবং এই এইটার আমি একটু দেখাই শাকিল ভাই, এই যে দেখেন, আমি পঞ্চাশ বারো যদি ব্যান করি তারপর এক ফোঁটা বাস পড়বে না।
এটা কিন্তু আমাদের বয়সে যারা আছে না তারাও নিতে পারে ভাই, জিনিস একটা, এটা জিনিস একটা। একদম।
আর হ্যাঁ, এবং এইটা আপনি টোটালি আপনি এত সফট কমফোর্টেবল, যে ইউজ করবেন সে বুঝবেন, আর প্রোডাক্টটা ধরলে বুঝতে পারবেন।
এটা আসলে রেগুলার ইউজের জন্য বেস্ট, অস্থির এটা।
এইটা আমরা একবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি এখন মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, অনলি তেইশশো পঞ্চাশ টাকা।
সোল দেখেন তেইশশো পঞ্চাশ,
আর ভিতর কিন্তু এটা মেডিটেক ডক্টর ইনসোল আছে।
ডক্টর ইনসোল। আর আমি বলবো যে টাইলসে পাড়া দিলে চুমুকের মতন আটকায় থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমক আটকে দাঁড়াবে। এই প্রোডাক্ট প্রচুর চলতেছে আমাদের গুলশান লিঙ্ক রোড ব্রাঞ্চে ওইটা আছে, ওই জায়গায় তিনটা কালার আছে, কালো চকলেট মাস্টার।
আচ্ছা,
আমাদের এখানে দুইটা কালার আছে, যারা নিতে চান নক দিন, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ, একবারে সীমিত সময়ের এই অফারটা থাকবে।
তেইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আর রয়্যাল কোবরার নতুন একটা প্রোডাক্ট আসছে শাকিল ভাই, এই যে দেখেন রয়্যাল কোবরার, এই যে এটাও কিন্তু মেডিটেক ডক্টর ইনসোল ইউজ করা।
হুম, ডক্টর ইনসোল যেটা।
হ্যাঁ, রয়্যাল কোবরার এই সোলটা দেখেন খুবই সফট।
আচ্ছা,
এই রয়্যাল কোবরা বক্স সহকার পাবেন, দুইটা কালার আছে। এটা আমরা এখন অফার প্রাইজে রাখতেছি অনলি আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
তিন হাজার বিক্রি করছিলাম, এখন আঠাইশশো টাকা করে দিলাম।
ওকে,
আর ক্যাটসের যেগুলো আছে এগুলো তিন হাজারে পাবেন।
তিন হাজার।
হাসপাপিসের এই যে ছয় সাতশো চল্লিশ, এটাও তিন হাজারে পাবেন।
ওকে, আচ্ছা,
যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে নেন। এই যে হাসপাপিসের এইগুলো পাচ্ছেন, এগুলো তিন হাজার, এই মডেলটাও পাচ্ছেন তিন হাজার।
ওকে, তিন হাজার টাকা।
হ্যাঁ, এই যে সোলগুলা দেখে নেন, তিন হাজার।
হ্যাঁ,
আর ক্লার্কের এটা পাচ্ছেন আঠাইশশো, ক্যাটের এটা পাচ্ছেন পঁচিশশো টাকা।
আঠাইশশো টাকা, পঁচিশশো,
এই যে ক্যাটের এই যে এই ফিতার ভিতরে দুইটা, এটাও তিন হাজার, তিন হাজার।
তিন হাজার টাকা।
আর এইগুলা পাচ্ছেন ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা, ছাব্বিশশো পঞ্চাশ।
হাসপাপিসের এগুলো, হ্যাঁ এগুলো ছাব্বিশশো পঞ্চাশ, অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
ওকে,
আর এই যে রয়্যাল কোবরার এই মডেলটাও পাচ্ছেন ছাব্বিশশো পঞ্চাশ টাকায়।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এই পাশ থেকে হাসপাপিসের এগুলো যেটা নেবেন আঠাইশশো, আঠাইশশো।
আচ্ছা,
আর এই পাশে আরও কিছু মডেল আছে, আমি দেখা দিই। রয়্যাল কোবরার এগুলো পাচ্ছেন চব্বিশশো, চব্বিশশো।
চব্বিশশো।
এই যে এটা পাচ্ছেন বাইশশো টাকা।
আচ্ছা,
আর এই যে এই মডেলটা পাচ্ছেন, এটা পাচ্ছেন তেইশশো, এটার দুইটা কালার আছে, তেইশশো টাকা।
তেইশশো টাকা, তেইশশো টাকা পড়বে।
এগুলো কিন্তু বক্স সহকারে সব অরিজিনাল।
আচ্ছা,
আর এই একটা নতুন মডেল আছে, এটা পাচ্ছেন হাসপাপিসের, এটা ছয়শো আটানব্বই আর্টিকেল, এটাও পাচ্ছেন ছাব্বিশশো পঞ্চাশ।
ও এটা তো খুব সুন্দর, ছাব্বিশশো পঞ্চাশ।
আর এই যে এই মডেলটাও ছয়শো পঞ্চাশ, এটাও তিনটা কালার আছে, ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা,
এই একটা আছে, এটা পাচ্ছেন চব্বিশশো, চব্বিশশো।
চব্বিশশো টাকা।
আর এই মডেলটা পাচ্ছেন আঠাইশশো, ছয়শো সাতান্ন।
আচ্ছা, আঠাইশশো টাকা।
হ্যাঁ, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন। এরপর যদি আমি দেখাই আমাদের বুটের চেলসির কালেকশন।
বোটের আছে চেলসি,
চেলসি কিন্তু শাকিল ভাই আঠারোশো টাকা করে ডিসকাউন্টে যেটা নেবেন, যেটা নেবে আঠারোশো টাকা।
যেটা নিবে। শীত কিন্তু চলে আসতেছে, শীত আসলে কিন্তু দাম বেড়ে যায়।
আর আমাদের এই যে ক্যাটসোলের যেগুলো আছে, ক্যাটসোলের ভিতরে যেটা নেবেন ক্যাটসোলের, এটা আমি একটা অফার দিয়ে দিলাম সীমিত সময়ের জন্য। এই নেক্সট শাকিল ভাইয়ের ভিডিও যেদিন আপলোড হবে এই দিন থেকে নেক্সট পনেরো দিন দুই হাজার টাকা করে ক্যাটের, ক্যাটের যেটা নেবেন, হ্যাঁ হ্যাঁ দুই হাজার।
আচ্ছা, দুই হাজার, মানে এক্সপোর্টের যে সোলটা আছে এইটার পড়বে দুই হাজার।
এটা কিন্তু তেইশশো করে আমরা বিক্রি করছি, এখন দুই হাজার।
আচ্ছা, আর এই সোলেরটা পড়বে কত বললেন?
এটা আঠারোশো, আঠারোশো।
আঠারোশো টাকা পড়বে।
এই যে ক্যাটসোলের, উলবার্ডিনের সোলের যেটাই নেবেন, এই যে ওয়াটারপ্রুফ ব্ল্যাক যেটাই নেবেন, এগুলা দুই হাজার করে দিয়ে দিব এখন।
ওকে, হুম, দুই হাজার করে পড়বে।
অলিভ কালারটা নতুন আসছে, এই যে অলিভ কালার, হ্যাঁ এই যে এগুলা দুই হাজার, যেটাই নেবেন দুই হাজার।
সোলটা দেখাই দেন। হ্যাঁ, ওকে, এগুলো পড়বে দুই হাজার।
ব্ল্যাক কালার আছে দুই হাজার, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া আমাদের ফর্মাল শু আসছে নতুন, আমি ফর্মাল শুগুলো দেখাই দিই। এ দেখেন এই জায়গা থেকে এই যে ফর্মাল শু অক্সফোর্ড, এটা নতুন আসছে, দেখেন কত সুন্দর ডিজাইন।
ওকে, হ্যাঁ, ফর্মাল শুয়ের ভিতরে
এক বছরের সোল গ্যারান্টি পাবেন। আর অফার প্রাইজে আমরা এখন আঠারোশো করে দিয়ে দিচ্ছি।
আঠারোশো টাকা।
এই যে আঠারোশো টাকায় ফর্মাল শু, এগুলো কিন্তু বাইশশো করে সেল হয়েছে, এখন আঠারোশো, অনলি আঠারোশো।
আচ্ছা, এখন আঠারোশো টাকা।
এই জায়গা থেকে যেটাই নেবেন, এই যে অক্সফোর্ড আঠারোশো।
আচ্ছা,
এটার ভিতরে চকলেট কালারও আছে, এই ব্রক শু আছে চকলেট। আর নতুন একটা প্রোডাক্ট আসছে, এই যে দেখেন ফিতা ছাড়া ডিজাইনটা দেখেন কত সুন্দর, দুইটা লেদার কম্বাইন ডিজাইন করা, হ্যাঁ হ্যাঁ ফিনিশ লেদার আছে, অক্সফোর্ড ডিজাইন করা।
ফিতা ছাড়া, সুন্দর, দানাদার লেদার আছে, ফিনিশ লেদার আছে।
এই প্রোডাক্টটা আপনারা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো।
আচ্ছা, আঠারোশো টাকা,
আর এই জায়গা থেকে যেগুলো নিতেছেন এগুলো আঠারোশো টাকায় পাবেন। আর এই পাশে উপরে থেকে যেগুলো নেবেন এগুলো পনেরোশো টাকায় পাবেন।
পনেরোশো টাকা।
আরও এক হাজার টাকা ফর্মাল শু আছে, ওইটা আমি দেখাই দিব।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে যে হাইনেক হাইকিং বুট আছে, এই হাইনেক হাইকিং বুটের ভিতরে হ্যাঁ এই যে দেখেন এই বুটগুলো কিন্তু আমরা ছাব্বিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে বিক্রি করছি।
যারা ইউরোপে যাবেন ভাবতেছেন, হ্যাঁ তারা নিতে পারেন।
তবে শাকিল ভাইয়ের এই ভিডিও আপলোড হওয়ার নেক্সট পনেরো দিন মাত্র চব্বিশশো করে পাবেন, চব্বিশশো।
চব্বিশশো।
এটা শীতের আগে শেষ অফার আমার, ঠিক আছে?
আচ্ছা,
এরপরে দাম বাড়াই দিব। এগুলো এখন পাচ্ছেন মাত্র চব্বিশশো করে, চব্বিশশো করে যেইটা নেন।
চব্বিশশো টাকা করে।
এটা সোয়েট লেদার চাইছিলেন অনেকে, নিয়ে আসছি।
আচ্ছা,
এবার ওয়াটার প্রুফ চাচ্ছিলেন যারা, ওয়াটার প্রুফ কালো নিয়ে আসছি, কফি আছে, ব্লু আছে, কাঁচা অলিভ আছে, চকলেট আছে, এই যে দেখেন কালার আছে, অনেক কালার আছে, দেখেন ব্ল্যাকের একটা কালার আছে।
এই যে ওকে, এটা আছে, এই ব্ল্যাক আছে, ফুল ব্ল্যাকের ভিতরে আছে,
হ্যাঁ এগুলো যেটাই নেবেন মাত্র চব্বিশশো করে।
চব্বিশশো করে।
আর এই নিচের শাড়ি থেকে বুট যেটা নেবেন, এই যে অনেক বুট আছে হাইনিক হাইকিং, এটা যেটাই নেবেন চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
আচ্ছা, চব্বিশশো টাকা,
এই যে চেইন বুট যারা চান চেইন বুটটাও নিতে পারেন, ফিতা বাজার ঝামেলা নাই, মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
মানে ফিতা বাঁধা ঝামেলা মনে করেন, চব্বিশশো টাকা,
অনেক কালার আছে। আর এরকম এই বুটগুলো পাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়, আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা। তো ভাই এখানে এত জুতার কালেকশন কারণ কি ভাই? এখানে তো সব ঢেলে দিছেন একদম।
এই যে ভাই এটা হচ্ছে ঢেলে দেওয়া অফার, আসলে ঢেলে দেওয়া অফার। এটা হচ্ছে আমরা দিছি হরিলুট অফার, হরিলুট অফার।
আচ্ছা, হরিলুট অফার, দোকান খালি করার অফার একদম।
এই জায়গায় যার যেটা লাগে পছন্দ হইবে নিয়ে যাইবেন অফার।
আচ্ছা, পছন্দ হইলেই নিয়ে যাবে।
হ্যাঁ এরকম ক্যাটের প্রোডাক্ট, এরকম বুট, এরকম ক্যাজুয়াল কালেকশন, যার যেটা লাগে, হ্যাঁ চেলসি বুট যার পছন্দ হইবে যেইটা, হ্যাঁ এরকম ক্যাটের প্রোডাক্ট যার যেটা পছন্দ হইবে, এরকম বুট যার যেটা পছন্দ হইবে পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
ওকে, এই যে দেখেন চেলসি বুট আছে, সব আছে। হ্যাঁ, ওকে, চমৎকার চমৎকার কালেকশন ভাই। পনেরোশো, সম্পূর্ণ চামড়ার জুতা
পঁচিশশো টাকার প্রোডাক্ট পনেরোশো টাকা। দেখেন প্রোডাক্ট কত ফ্রেশ। এই জায়গায়
ভাই। এগুলোর দাম আগে কত ছিল? আগে তো পঁচিশশো, তিন হাজার,
পঁচিশশো, ছাব্বিশশো, আঠাইশশো এরকম ছিল। আর এই যে চেলসি দেখতেছেন না, চেলসি শাকিল ভাই যেটা পছন্দ হইবে বারোশো, বারোশো টাকা চেলসি, এগুলা যেটা পছন্দ হইবে বারোশো টাকা।
পুরা র্যাক ভর্তি চলছে। সত্যি যেটা পছন্দ হবে মাত্র বারোশো টাকা।
আর ফর্মাল শু যার যেটা পছন্দ হইবে এক হাজার টাকা, এক হাজার।
বলতেছেন কি ভাই, এটা দোকান খালি করার অফার,
আমি দেখাই, এই যে দেখেন, এই দেখেন কত সুন্দর, এটা কিন্তু কোনো প্রবলেম নাই, প্রত্যেকটা প্রোডাক্ট ফ্রেশ, এক হাজার টাকা। এই যে দেখেন এক্সপোর্ট আছে, এই যে দেখেন এক হাজার, এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট এক হাজার।
একদম দোকান খালি করা অফার, মাত্র এক হাজার।
এ দেখেন, এ দেখেন কোকোডাইস এক হাজার, একটা প্রোডাক্ট এক হাজার, ঠিক আছে।
ওকে, মাত্র এক হাজার, এক হাজার টাকা,
এই জায়গা থেকে যেইটাই নেবেন ফর্মাল শু অনেক আছে কিন্তু এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
আর ক্যাজুয়াল কালেকশন এরকম চেলসি, এই যে ক্যাট, এরকম এই যে ক্যাট, এই যে ক্যাট, এগুলো যেটা নেবেন ক্যাটাপিলার মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
ভাই রে ভাই, আমার মাথা ঘুরাই যাইতেছে ভাই এই প্রোডাক্ট দেখা।
আর চেলসি মাত্র বারোশো, মাত্র বারোশো।
মাত্র বারোশো,
ক্যাটের বুট যেটা নেবেন মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
শাকিল ভাই আমাদের এখানে কিন্তু লোফারে buy one get one offer চলতেছে, লোফারে buy one get one offer চলতেছে।
হিউজ কালেকশন ভাই।
এই যে এই শাড়িটা দেখতেছেন উপরে থেকে, আপনি যেইটা নিবেন একটার সাথে একটা ফ্রি, দাম মাত্র ষোলোশো নব্বই টাকা।
আচ্ছা, উপরের শাড়ির থেকে একটা নিলে একটা ফ্রি, কি বলতেছে শোনেন, একটা ফ্রি।
উপরে একটা কিনলে একটা ফ্রি, এই যে এই জায়গা থেকে একটা লোফার কিনবেন একটা একটার সাথে একটা ফ্রি, ষোলোশো নব্বই টাকায় দুই জোড়া পাবেন।
আচ্ছা, ষোলোশো নব্বই টাকায় দুই জোড়া।
হ্যাঁ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট লেদারের, এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট লেদারের ষোলোশো নব্বই টাকা।
ভাই এখন তো আমার প্রয়োজন এক জোড়া, আমি দুই জোড়া নিব না, তো সেক্ষেত্রে উপায় কি?
এক জোড়া নিলে এক হাজার টাকা, এক জোড়া নিলে এক হাজার টাকা, আর বাই ওয়ান গেট ওয়ান অফারে নিলে ষোলোশো নব্বই টাকায় দুই জোড়া, ঠিক আছে।
এক জোড়া নিলে এক হাজার, দুই জোড়া।
আর আমাদের এই জায়গায় যে আপনার লোফার আছে, এগুলো হচ্ছে আমাদের টিপিআর এর প্রিমিয়াম লোফার।
ওকে,
এই প্রিমিয়াম লোফারগুলো আমরা ডিসকাউন্টে বিক্রি করছি বারোশো পঞ্চাশ করে। এখন যারা নেবেন শাকিল ভাইয়ের ভিডিও দেখা নেক্সট পনেরো দিন পাবেন মাত্র এগারোশো করে, এগারোশো করে।
এগারোশো টাকা করে।
আর এই লেজার কাটগুলো পাবেন তেরোশো করে, এটা পনেরোশো পঞ্চাশ ছিল, এখন তেরোশো।
আচ্ছা, তেরোশো করে, তেরোশো করে পড়বে।
আর এই শাড়িতে যেইটা নেবেন এগারোশো, এক এগারোশো।
এই শাড়িতে যেইটা নিবে, যেইটা নিবে এগারোশো।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠাবেন, ছবি দিয়ে দেবো, এগারোশো।
সাইজ আছে অ্যাভেলেবেল।
আর এই যে দেখেন নিচে আসছে এই সোয়েট লেদারের ভিতরে ডক্টর ইনসোল সহ, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
এইগুলা নতুন কালার আসছে, নতুন ডিজাইন আসছে, এগুলা যেইটা নেবেন ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, যেইটা নিবে ষোলোশো।
এই যে বব লেদারের প্রোডাক্ট আসছে, এই যে দুইটা লেদার কম্বাইন ডিজাইন, এই যে ব্ল্যাক আছে, এই যে নতুন একটা ডিজাইন আসছে, এই যে এগুলো সব ষোলোশো, ষোলোশো।
আচ্ছা, ওকে, ষোলোশো করে।
এই যে নতুন কালার আসছে অলিভ কফি, হ্যাঁ ষোলোশো, অলিভ কালার ফুল, এই যে ব্ল্যাক কালার ফুল ষোলোশো।
আচ্ছা, দাম পড়বে ষোলোশো। হ্যাঁ, ষোলোশো টাকা।
আর নতুন একটা লোফার আসছে, এই যে এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির একটা লেদার দিয়ে করা এবং খুব চমৎকার, ভিতরে ডক্টর ইনসোল ইউজ করা।
ওকে, খুব চমৎকার। আচ্ছা,
এই লোফারটা আমরা রাখতেছি এখন আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ ডিসকাউন্ট প্রাইসে আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
দেখা রাখেন এই প্রোডাক্টটা শুধু আঠারোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
আর এই শাড়িতে যেইটা আছে যেইটা নেন ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এই প্রোডাক্টটা পড়বে শুধু আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আঠারোশো পঞ্চাশ, এটা নতুন আসছে, আরো কালার আসবে।
খুব সুন্দর একটা প্রোডাক্ট, আর সোলটাও চমৎকার।
হ্যাঁ চমৎকার, এটা পাঁচ বছর পড়তে পারবেন, মিনিমাম পাঁচ বছর এই লোফার, ঠিক আছে।
<laughs> আচ্ছা,
এটা পাবেন আঠারোশো পঞ্চাশ, আর বাকি সব ষোলোশো।
পঞ্চাশ, ষোলোশো,
আর নিচের শাড়ি থেকে যেটা নেবেন তেরোশো, অনলি তেরোশো, যেটা নেন তেরোশো।
তেরোশো, যেইটা নিবেন, যেইটা নিবেন।
ক্রেপসোল লোফার, এই যে দেখেন এরকম সোল, ছয় মাসের গ্যারান্টি, তেরোশো টাকা, তেরোশো টাকা।
আচ্ছা, তেরোশো টাকা।
আর এই নিচের শাড়ি থেকে যেটা নেবেন এক হাজার।
আচ্ছা, নিচের শাড়িতে।
আর হ্যাঁ একবার এই যে নিচের শাড়ি থেকে এক হাজার।
ওকে, আর ট্যাসেলও কিন্তু আছে।
ট্যাসেল যেটা নেবেন, এই যে দেখেন নতুন নতুন এসে আফগানি, আব হ্যাঁ এটা হচ্ছে আফগানি কাবলি, ঠিক আছে, আফগানি কাবলি।
এটা দেখি তো, এটা তো পূজার কাবলি বলেন, পাঞ্জাবি বলেন, সবকিছু। ওকে, ধুতির সাথে চাইলে পড়তে পারবে।
হ্যাঁ এটা দুইটা কালার আসছে, নতুন ডিজাইন, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা,
এটা আমরা সতেরোশো পঞ্চাশ টাকা সেল করি, তবে শাকিল ভাইয়ের ভিডিও দেখে আসলে পনেরোশো, পনেরোশো।
পনেরোশো।
আর এই জায়গা থেকে ট্যাসেল যেটা নেবেন, অনেক ট্যাসেল আছে, যার যেটা লাগে, এই যে দেখেন আমি ট্যাসেলগুলো সোলগুলো দেখা দিই, ট্যাসেল যেটা নেবেন পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর, পনেরোশো টাকা, যেইটাই নিবে,
এরপর আমাদের স্টক ক্লিয়ারেন্সের মাল আছে যেগুলো বারোশো টাকা, যেটা নেন বারোশো টাকা।
যেইটাই নিবে বারোশো,
নিচের শাড়ি থেকে স্যান্ডেল, এই যে এই টাইপের স্যান্ডেল যেটা নেবেন এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার,
আর এরকম ডক্টর কমফোর্ট সিরিজের যে স্যান্ডেলগুলো আছে এগুলো পাচ্ছেন দুই হাজার টাকা। বেঞ্জের স্যান্ডেল এটা দুই হাজার।
দুই হাজার টাকা। আচ্ছা,
এই যে এই পাশ থেকে নতুন স্যান্ডেল আসছে, খুব সুন্দর, এই যে দেখেন এটা ক্যাটের স্যান্ডেল, এটা পেয়ে যাচ্ছেন আপনারা এই ক্যাটের এই স্যান্ডেলগুলা, এই যে দেখেন এগুলা দুই তিন বছরও কিছু করতে পারবেন না।
এটা তো খুব সুন্দর সুন্দর কালেকশন, এগুলো খুব সুন্দর কালেকশন। হ্যাঁ, ওকে,
এটা পাচ্ছেন ছাব্বিশশো পঞ্চাশ টাকায়, বক্স সহকারে পাবেন প্রত্যেকটা।
আচ্ছা, ছাব্বিশশো পঞ্চাশ। এই প্রোডাক্টটা খুব সুন্দর, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট, হালকা, একদম একদম হালকা।
ক্লার্কের এই যে এটা পাচ্ছেন সাতাইশশো টাকা, হ্যাঁ সাতাইশশো টাকা পাচ্ছেন। হ্যাঁ আর এই যে এটা সিকের স্যান্ডেল পাচ্ছেন, এটাও পাচ্ছেন উনিশশো টাকায়, এই যে এই জায়গা থেকে স্পোর্টস স্যান্ডেলগুলো আর অল্প কিছু আছে, যদি কেউ নিতে চান বাইশশো টাকা করে রাখবো।
আচ্ছা, উনিশশো টাকা, বাইশশো টাকা।
আর এই ক্লার্কের স্যান্ডেল আঠারোশো টাকা। নতুন একটা স্যান্ডেল আসছে শাকিল ভাই, এই দেখেন কত সফট, ধরেন না আপনি একটু,
আচ্ছা, এত সফট, হাত দেবে যায় একদম।
একদম ডেবে যাবে। এই যে দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি, দুইটা কালার আছে, কালো এবং চকলেট, এই চকলেট আর মাস্টার, এই যে দুইটা কালার, চকলেট এবং মাস্টার, দুই হাজার করে।
আচ্ছা, চকলেট কালার। আচ্ছা, মাস্টার কালার দুই হাজার, দুই হাজার।
এটা একুশশো করে বিক্রি করি, আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার। আর এই যে নতুন স্যান্ডেল আসছে, এই দেখেন এই একটা, এই দেখেন ক্লার্কের, এগুলোও দুই হাজার।
আচ্ছা, ওকে, দুই হাজার পড়বে।
এই একটা নতুন স্যান্ডেল আসছে, হালকা, আপনি ধরে দেখেন পঞ্চাশ গ্রাম ওজন হবে না,
একদম লাইটের স্যান্ডেলের মতো, হ্যাঁ একদম স্লিপারের মতো।
হালকা পঞ্চাশ গ্রাম, এটা পাচ্ছেন দুই হাজার টাকায়।
দুই হাজার টাকা।
আর এই যে রয়্যাল কোবরার স্যান্ডেল আসছে, রয়্যাল কোবরার স্যান্ডেলও দুই হাজার করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, দুই হাজার টাকা।
স্পোর্টস স্যান্ডেল আসছে, এই যে স্পোর্টস নতুন, এটা পাচ্ছেন এখন আঠারোশো করে, আঠারোশো করে।
আচ্ছা, আঠারোশো টাকা।
এরপর তো দেখাইলাম এই। আর এই যে এই পাশে নতুন হাফ শু আসছে, হাফ টার্সেল, এই যে মেডিটেক ডক্টর ইনসোল সহ রয়্যাল কোবরার, হ্যাঁ এটা তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার, ঠিক আছে।
হাফ ট্যাসেল আছে, হাফ লোফার আছে, তিনটা কালার। ওকে,
আর একটা ডিজাইন ছিল, এটা স্টক আউট, সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা,
এটা এটা আছে তিনটা তিনটা কালার একই ডিজাইনে, এগুলো আমরা বাইশশো টাকা করে দিয়ে দিচ্ছি এখন, অনলি বাইশশো।
বাইশশো টাকা করে,
তেইশশো পঞ্চাশ টাকা সেল করি, এখন বাইশশো টাকা, যারা নেবেন বাইশশো।
এখন বাইশশো টাকা,
আর এই যে নতুন হাফ শু আসছে, দেখেন এই যে এটা কিন্তু আপনার এই যে লেদার দেখে মনে হতে পারে ফাটা লেদার কিনে, এটা কিন্তু লেদারের টেক্সচারই এমন, ঠিক আছে, হ্যাঁ ডিজাইনটা এরকম লেদারের।
হ্যাঁ একদম ফ্লেক্সিবল। হুম, আচ্ছা, ডিজাইনটা এরকম।
এ দেখেন এটাও পাচ্ছেন, এই যে সোলটা দেখেন, এটা নতুন সোল, ঠিক আছে।
ওকে,
এগুলা আপনার ছয় মাসের ফুল গ্যারান্টি, এগুলো দুই তিন বছর ইউজ করতে পারবেন, ডক্টর ইনসোল সহ।
আচ্ছা,
এগুলা দিচ্ছি আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ টাকা করে এগুলা।
আঠারোশো পঞ্চাশ। ওকে,
আর এই যে ডক্টর ইনসোল সহ যে হাফশুগুলো আছে, এগুলা মাত্র ষোলোশো করে, যেটা নেন।
ষোলোশো টাকা,
এই যে এই যে অলিভ কালার আইছে, অলিভ কালারটা দেখছেন কত সুন্দর অলিভ কালার, ষোলোশো, হ্যাঁ ষোলোশো।
মাত্র ষোলোশো। হুম, সিম্পলের ভিতরে
এই যে এটা আসছে আপনার মাস্টার্ড ব্রাউন কালার ভিতরে, এটা আছে চকলেট কালার ভিতরে, black colour, coffee, তারপর আপনার blue, black, ash, black, যেটা নেবেন ষোলোশো, ষোলোশো টাকা।
black colour, okay, blue, ash, ষোলোশো টাকা।
আর উপরের হাফশু যেটা নেবেন, উপরে হাফশু মাত্র আটশো টাকা, আটশো, এই যে উপরে আটশো, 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 উপরের এইগুলো আটশো।
আটশো টাকা, যেইটা নেবেন আটশো, যেইটা নেবেন আটশো। ওকে,
এই জায়গা থেকে এই যে এই কয়টা শুধুমাত্র এগারোশো টাকা, আর বাকি সব আটশো।
আর বাকি সব আটশো, আটশো টাকা,
আর এই যে এইগুলা হাফ টাসেল যেগুলো আছে এগুলো চোদ্দশো করে, চোদ্দশো করে।
চোদ্দোশো করে,
আর এই পাশে স্যান্ডেল দেখা দিয়ে আরো অনেক স্যান্ডেল আছে, যেমন এই স্যান্ডেলগুলো পাচ্ছেন, এই যে ক্লার্কের স্যান্ডেল যেগুলো আছে এগুলো দুই হাজার করে, এগুলো পনেরোশো করে, এটা চোদ্দশো টাকা।
দুই হাজার করে,
আর এই যে এরকম লোফার আছে, ডক্টর লোফার, এগুলো পাচ্ছেন এখন মাত্র ষোলোশো টাকা করে, ষোলোশো টাকা করে ডক্টর লোফার ষোলোশো।
ষোলোশো করে।
এরপর শাকিল ভাই আমাদের কাছে ছাচ্চি স্যান্ডেল আসছে, দেখেন ছাচ্চি, এই যে দেখেন নতুন ছাচ্চি স্যান্ডেল, নতুন ডিজাইন এগুলো, এই যে দেখেন আমি একটু দেখে, হ্যাঁ এগুলো আমরা চোদ্দশো করে সেল করি, আপনার ভিডিও দেখে আসলে তাদের জন্য তেরোশো, তেরোশো।
আচ্ছা, সাতশো স্যান্ডেল এগুলো পাঞ্জাবি বলেন, জিন্স, গ্যাবার্ডিং সব কিছুর সাথে পরতে পারবেন। তেরোশো টাকা।
আবার হাফ ছাচ্চিও আছে, এই যে হাফ ছাচ্চি দেখেন, হাফ ছাচ্চি, হ্যাঁ রেগুলার আমি একটু পরে দেখাই, এই দেখেন হাফ ছাচ্চিগুলো কত সুন্দর লাগে পরলে, হ্যাঁ এই যে হাফ ছাচ্চিগুলো, এগুলো পাচ্ছেন তেরোশো করে।
আচ্ছা, ওকে, এগুলো রেগুলার ইউজের জন্য না, স্যান্ডেলের মতো। এই যে বাইরের জিন্স পরছে, জিন্সের সাথে কিন্তু ভালো লাগতেছে। আচ্ছা, তেরোশো করে।
হ্যাঁ এই ফুলগুলা, এই যে ফুলগুলা, এগুলো চোদ্দশো করে, আপনার ভিডিও দেখে যারা আসবে তেরোশো, হাফগুলোও তেরোশো, যারা আসবে তেরোশো।
ওকে, তেরোশো, তেরোশো,
আর উপরে থেকে আমাদের পুরান সাচ্চি যেগুলো আছে এগুলো যেটা নেবেন এগারোশো, এগারোশো।
এগারোশো টাকা,
আর ডক্টর সাচ্চিগুলো পাচ্ছেন মাত্র সতেরোশো করে।
সতেরোশো,
আর এই যে এই ডক্টর পামশুগুলো পাচ্ছেন পনেরোশো, পনেরোশো।
পনেরোশো,
আর এই যে কাবলি আছে, এরপরে এই যে স্যান্ডেল আছে, এগুলো তেরোশো টাকা, এগুলো চোদ্দোশো টাকা, এগুলো পনেরোশো টাকা, এই যে এই মডেল পনেরোশো টাকা, এগুলো ডক্টর স্যান্ডেল সব পনেরোশো, ঠিক আছে।
আচ্ছা, চোদ্দোশো, আচ্ছা, পনেরোশো টাকা, আচ্ছা,
আর নিচে যে টার্সেল আছে এগুলো বারোশো করে, যেটা নেন বারোশো।
সব বারোশো করে। আচ্ছা, তো মোটামুটি অনেক কালেকশন দেখলাম, অফার দেখলাম, সবই দেখা হলো। তো যারা দোকানে আসতে চায় তারা কিভাবে আসতে পারে?
আমাদের সব location Dhaka New Market City Complex Biswas Builders market, এটা তৃতীয় তলায় Next Leather, একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নাম্বার দোকান। আমাদের স্টক ক্লিয়ারেন্স চলতেছে একশো পঁয়তাল্লিশ নাম্বারে। এছাড়া যারা Gulsan badda link road বা আপনার আশেপাশে এরিয়ার আছেন সবাই আমাদের Gulsan badda লিঙ্ক রোডেও একটা শোরুম আছে, ওখানে ভিজিট করতে পারেন। ওই জায়গায় আমাদের সিমিলার কালেকশন পাবেন, আমাদের নাইনটি পার্সেন্ট প্রোডাক্ট ওই জায়গায় আছে। সো সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আর যারা আসতে পারবেন না অনলাইনে অর্ডার করতে পারবেন, স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডারগুলো নিতে পারবেন। সো ভিউয়ার সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।